পরিচিত কেউ নাই?
না না।
পৃথিবীটা নাট্যমঞ্চ আর আমরা সবাই অভিনেতা।
আর এই কথাটি বলেছিলেন জ্যাক্স উইলিয়াম শেক্সপিয়ারের অ্যাজ it like it নাটক থেকে। তো এই কথাটি কেন বললাম যে আসলে আমরা তো প্রত্যেকেই অভিনেতা, বাট কিছু কিছু এক্সপার্ট অভিনেতা আছে ভাই, যেই অভিনেতাদের দেখলে আপনার নিজের কনফিডেন্স আপনার লো করে ফেলতে হবে, আপনার নিজের কনফিডেন্সটাকে হারায় ফেলতে হবে তাদের কনফিডেন্সের কাছে। মানে কি জন্য বলছি, ভিডিওটা আগে একটু দেখুন, তারপর আপনাদের সাথে কথা বলছি।
পরিচিত কেউ নাই?
না না।
আপনার কথা বলতে পারে আঙ্কেল?
কথা বলতে পারে, কিন্তু হঠাৎ পড়ে গেছে।
অপরিচিত, এখন এর পরিচিত কেউ আছে কি না?
আজকে আমি খুবই অবাক হয়েছিলাম যখন এই অজ্ঞাত মহিলাটিকে চরিপাড়া লুভারমুখ মসজিদ গলির পাশে পড়ে থাকতে দেখেছিলাম। আর দেখেছিলাম কত শত মানুষ চারপাশে শুধু দাঁড়িয়ে তামাশা দেখছে, কিন্তু এই মানুষটাকে কেউ সহযোগিতা করছে না। অথচ দেখুন সন্ধ্যার আজান পড়ছে আর অনেক মানুষ মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, আর এই মানুষটি এখানে পড়েছিল। অবশেষে কোনো উপায়ন্তর না দেখে আমি নিজেই এই মানুষটাকে হেল্প করার চেষ্টা করলাম। মাথায় পানি ঢালা হলো, আমার সঙ্গে সাথে দেখা দেখে কিন্তু পাশে আরও দুই চারজন ভাই এসে আমাকে সহযোগিতা করে অবশেষে এই মহিলাটিকে আমরা নিয়ে যাই চরিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ভিতরে। এবং অবশেষে আমি আসলে তো বাইরে থেকে গিয়েছি, কোনো উপায়ন্তর না দেখে জ্ঞান ফেরার পরে আমি আমার সাধ্যমতো তাকে সহযোগিতা করে বড় ভাইদের বললাম যে ওনার যেখানে যেতে চায় আপনারা একটু কাইন্ডলি একটু ওনাকে সেখানে একটু পৌঁছায় দিয়েন। মানে তাই ভাবছিলাম যে মানুষের বিবেক আজ কোথায়, মানুষ রাস্তায় পড়ে মারা যাচ্ছে, অথচ মানুষ দাঁড়িয়ে থাকে তামাশা দেখছে, কিন্তু ওই মানুষটাকে সহযোগিতা করছে না। মানুষের বিবেক আজ কোথায়?
তো ভিডিওটা তো আপনারা দেখলেন। আসলে কি বলবো, এই যে মহিলাটা বৃদ্ধ বয়সী একজন মহিলা, আমার মায়ের বয়সী একজন মহিলা, এই মহিলাটা আপনার লুভারমুখ, কানাইঘাট উপজেলার লুভারমুখ নামে একটা বাজার আছে, সেই বাজারে মসজিদের পাশে কিন্তু অজ্ঞান হয়ে মনে করেন যে পড়েছিল, ঠিক আছে, অজ্ঞান হয়ে পড়েছিল, হঠাৎ তিনি মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়, এরকম একটা প্রিটেন্ড তিনি করেছিলেন, ভান তিনি করেছিলেন। যেই এটা ভিডিওটা মানে আপনারা তো দেখলেন, একটা মানুষ কিন্তু এই মহিলাটাকে সাহায্য করতেছিল না, কেউ না ভাই, সবাই আপনারা দেখছেন ভিডিওটাতে, কেউ তাকে সাহায্য করতে চাচ্ছে না। আর যখন আমি এসে দেখলাম যে এই মহিলাটার এই অবস্থা, তখন আমি নিজে হুন্ডা থেকে নেমে গিয়ে তাকে আমি সেবা করতে লাগলাম। ঠিক ওই মুহূর্তে কিছু আমার বড় ভাইরা আমার সাথে সহযোগিতা করছিল, কিন্তু মনটা খারাপ হলো তখন যখন আমি পরবর্তীতে জানতে পারলাম, আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে একটা লাইভ ভিডিও করেছিলাম, যখন আমি জানতে পারলাম যে আসলে এই ভিডিওটা মানে এই মহিলাটা একটা চিট, একটা বাটপার, মানে এর পেশাই হচ্ছে এক একদিন এক এক অঞ্চলে গিয়ে সেখানে মনে করেন যে অজ্ঞান হওয়ার ভান করে তার সন্তান হসপিটালে আছে, তার টাকার দরকার, এ সকল কথা বলে মানে দর্শককে, মানুষকে ধোকা দিয়ে টাকা ইনকাম করে সেটা নিয়ে সে চলা আর কি। তো আমি কি বলবো, আমি আসলে কি বলবো, আমার নিজের কাজ রেখে, নিজের কাজ বাদ রেখে ওই মহিলার জন্য আমি 1 ঘন্টা মিনিমাম সময় ওখানে এক্সপেন্স করছি। এবং অবশেষে কিন্তু বড় ভাইদের সহযোগিতায় ওই রাস্তা থেকে তুলে নিয়ে তাকে একটি স্কুল ঘরের ভিতরে একটা রুমের মধ্যে তাকে সুন্দরভাবে শুয়ে রাখে, তারপরে কিন্তু তাকে সেবা শুশ্রূষা করে তাকে মোটামুটি সুস্থ করা হয়। কিন্তু মনটা তখনই কি বলবো, খুবই খারাপ লাগলো। মানে এটা বলার মতো না ভাই, মানুষ মানুষকে সহযোগিতা করবে কিভাবে বলেন, কোন ভরসায়? এই মহিলার আচরণ দেখে কি আপনাদের মনে হয়েছিল একবারও যে সে অভিনয় করতেছে? কিন্তু সে ভাই একজন পাক্কা অভিনেতা ভাই। এই জন্য ভাই বলতেছি যে আপনারা আর কি কি অভিনেতা, এদের অভিনয়ের কাছে মনে করেন সব অভিনেতা ফেল। আমি খুবই ব্যথিত হয়েছি, এই জন্য ভিডিওটা করলাম আপনাদের সতর্কতার জন্য। এই মহিলা মূলত আপাতত সিলেট আপনার বিভাগের মধ্যে অবস্থান করতেছে, সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থান করতেছে। তো যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনারা এই মহিলাকে এরকম ভাবে পড়ে থাকতে দেখেন, মনের ভুলেও কেউ সহযোগিতা করবেন তো না, এটা তো প্রথমেই হলো করবেন না। সেকেন্ড হচ্ছে সাথে সাথে পুলিশকে ফোন দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন, কারণ এগুলো হলো ফ্রড, চিটার, বাটপার। আর এই চিটার বাটপারদের কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। এই জন্যই আপনারা যদি কখনো এই মহিলাকে কোনো জায়গায় দেখতে পান ভাই, দয়া করে এই মহিলা কোনো রকম সহযোগিতা করে না, পুলিশের হাতে তুলে দিন। তো ঠিক আছে, ব্যথিত মন নিয়েই চলে যাচ্ছি। এই ভিডিওটা যতবার দেখি ততবার আমার চোখ দিয়ে জল চলে আসে যে আমি কার জন্য এতটা সময় আমি সেখানে এক্সপেন্স করছি এবং অবশেষে নিজের পকেট থেকে টাকা দিয়ে তাকে যাওয়ার ব্যবস্থা করে দিছি ভাই। আমার আর কিছু বলার নাই। তো যাই হোক, আপনারা একটু সতর্ক থাকবেন, মানুষকে সহযোগিতা করার ক্ষেত্রেও একটু আরো আরো সতর্ক হন, যেন সঠিক মানুষটি সঠিকভাবে সহযোগিতা পায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।